বিগেষ্ট আপডেট শাকিব প্রিয়াংকা একসাথে বন্ধুরা রয়েছি এলিন আপনাদের সাথে। তাহলে আসুন আমাদের মূল টপিকে। বিগেষ্ট আপডেট দেশের মিডিয়ায় শীর্ষ গণমাধ্যম কালবেলা সময় টিভি সহ আরও অনেক News চ্যানেলে বুলেটিন খবর প্রচার করেছে। শাকিব খানের বিপরীতে বলিউডের নায়িকা অভিনয় করতে যাচ্ছে। আসন্ন রোজার ঈদকে কেন্দ্র করে শাকিব খানের বিকে বিগ বাজেটে সিনেমা নির্মাণ হবে। সেই সিনেমায় শাকিবের হলিউড বা বলিউড জনপ্রিয় অভিনেত্রী প্রিয়াংকা চোপড়া থাকতে পারেন। যেই মুভিটার নাম ঘোষণা শুনতে পেরেছি, মানে কালা জাহাঙ্গীর চরিত্রে ফুল শাকিব খানকে দেখানোই হবে। তাহলে কি মনে করেন এই মুভিটা কেমন হতে পারে? চাইলে কিন্তু নিচে থাকা কমেন্ট বক্সে জানাতেই পারেন। আর এরকম আরও নিত্য নতুন মেগা স্টার শাকিব খানের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।